এখানে একটা বাচ্চা ছিল, এই মাত্র দেখলাম বাচ্চাটা।
এই ডুবে গেছে, ডুবে গেছে ভাই।
গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায়।
मेरी सांसों में बसी खुशबू तेरी, ये तेरे।
আসসালামু আলাইকুম, ড্রিম হলিডে পার্ক চলে আসলুম মনের শত উল্লাসে। অনেক বছর পরে গেলাম একটু দূরে ড্রিম হলিডে পার্কে। এমন সুন্দর ভ্রমণে অনেক কিছু হয় অর্জিত, আনন্দ আর উল্লাসে বিষণ্ণতা হয় বর্জিত। সো গাইজ, চলে আসলাম ড্রিম হলিডে পার্ক নরসিংদী, ঢাকার একদম কাছাকাছি, খুবই প্রাণবন্ত একটা জায়গা, একদম রিল্যাক্সে সপ্তাহের সকল কিছু বর্জন করে চলে আসলাম। আমরা টিকিট নিয়ে নিলাম। এটা হচ্ছে ফ্যামিলি একটা টিকিট, ঠিক আছে? আপনি চারজনের টিকিট মাত্র 4200 টাকা, আর ছয়জনেরটা হচ্ছে 7000 টাকা। সুতরাং আমরা চারজনের একটা প্যাকেজ নিয়ে নিলাম। 20টা রাইড আছে এটাতে, সাথে হচ্ছে আপনার পুরো ওয়াটার কিংডম, ওয়াটার পার্ক, সারাদিনের জন্য ওয়াটার পার্ক। আমাদের সাথে দুইজন ছোট্ট ছোট্ট সোনামণি আছে, এই জন্য তাদের জন্য দুইটা এক্সট্রা টিকিট নিয়ে নিলাম। ওইগুলোর দাম হচ্ছে মাত্র 250 টাকা করে, তার মানে হচ্ছে 4200। ভাই, ভাই, সিস্টেমে, সিস্টেমে, কথা বলছি, সিস্টেমে, এমনভাবে সিস্টেম করবো।
শোনো গো রূপসী কন্যা লো, কার লাগিয়া গাঁথো ফুলের মালা? তোমার খোপায় পরা রূপার কাটা গো, তোমার খোপায় পরা, তোমার খোপায় পরা রূপার কাটা গো, হাতে কাকন বালা, কার লাগিয়া গাঁথো ফুলের মালা? শোনো গো রূপসী কন্যা লো, কার লাগিয়া গাঁথো ফুলের মালা? কলসি কাঁখে জল ভরিতে তুমি নিত্য আসো নদীর ঘাটে। কলসি কাঁখে জল ভরিতে তুমি নিত্য আসো নদীর ঘাটে। তোমার মুখের হাসি মিটি মিটি গো, তোমার মুখের হাসি, তোমার মুখের হাসি মিটি মিটি গো আইলো সুখের পালা, কার লাগিয়া গাথো ফুলের মালা। শোনো গো রূপসী কন্যালো, কার লাগিয়া গাথো ফুলের মালা, কার লাগিয়া গাথো ফুলের মালা, কার লাগিয়া গাথো।
तू दाढ़ी पे जो हाथ फेरे सारी दुनिया हिले। तू कंधे को उठा के चले पड़े न कोई पल्ले। आसमां से दो गुना ऊंचा तेरा कद है। इतनी गहराई तेरी सागर की क्या हद है।
बारिशों में भीगी चिड़िया जैसे कांपती रहती है, ऐसे तू रहा तो कैसे जीतेगा। अरे नाथ है तो बात बन जा, बादलों के पार उड़ जा, हार के बादल तेरे पाँव के नीचे बरसेगा।
Pushpa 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 Raj. Pushpa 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 Raj. Pushpa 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 Raj. Pushpa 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 Raj.
কাছে গেলাম, পার হইবার আসে আমারে দেখি আর খেয়া দূরে দূরে পাশে গো দয়াল, আমারে দেখি আর খেয়া দূরে দূরে পাশে গো পয়েজি তোর লাইগা রে, আমার রঙ্গ জর মনে লয় যাইতাম সাইরা বাড়ি তোর বাজান তোর।
সো গাইজ, একটা ব্যাপার শেয়ার করার জন্য আপনাদের কাছে চলে আসলাম, ক্যামেরার সামনে আবারও চলে আসলাম। সেটা হচ্ছে দুইজন কাপল, তারা দেখলাম তাদের একটু অনুভূতিটা শেয়ার। কাকু কি অবস্থা, কেমন লাগে তোমার? সেই সেই না? ওকে, তো যেটা বলছিলাম,
ও কাকু সেই সেই সেই।
আচ্ছা ঠিক আছে, আসলে নারী জাতি যে কি আপনি নিজেও কল্পনা করতে পারবেন না, ঠিক আছে? তো যে ব্যাপারটা হচ্ছে, মানে হাজব্যান্ড আপনার অনেক বেশি চঞ্চল দেখাচ্ছে আর কি, মানে হচ্ছে পানিতে নামছে, নাচানাচি করছে, ঠিক আছে? তখন ওই ওয়াইফটা বলা শুরু করলো, তুমি কি মাইয়া মানুষ দেখা পিড়িত উতলাই পড়তেছে তোমার, মানে কি যে একটা অবস্থা। একটু পরে দেখলাম ওই লোকটাই আপনার মানে বসে আছে খুবই গোমলাভাবে। তখন বলা শুরু করলো, এই তুমি এখানে এমন একটা জায়গায় আসছো, তুমি কি এমনি এমনি থাকবা? হ্যাঁ, এমনি গোমলা হয়ে থাকবা? মানে আমাদের মতো পুরুষের হচ্ছে জ্বালা, বুঝছেন? মানে নাচানাচি করলেও জ্বালা, আর হচ্ছে হাসাহাসি করলেও জ্বালা, মানে কি যে একটা অবস্থা, ঠিক আছে? তো এই ব্যাপারটা আপনাদের সাথে শেয়ার করলাম। ব্যাপারটা আসলেই কিন্তু ওরা এরকম, মানে আপনি দুনিয়া বুঝবেন কিন্তু ওদেরকে বুঝবেন না। সো এই হচ্ছে অবস্থা।
আমার রঙ্গ মনে লয় যাইতাম সাইরা বাড়ি বহর বাজানে তোর লাইগা রে। মুর্শিদ কত বৃক্ষের নিচে গেলাম ছায়া পাইবার আসে, কত বৃক্ষের নিচে গেলাম ছায়া পাইবার আসে, বাড়ি তোর বাজান তোর লাইগা রে।
হাগু করে দিছে সত্যি বেটা, সত্যি হাগু করছে। আমি ভাই সত্যি হাগু করছে, দেখ দেখ বেটা। ভাইজান আপনারা কি হাগু করছেন? আর কি করবো, এটা কি করলেন ভাই? হায় রে গাইস, উনি হাগু করে দিছে।
রঙে ঢঙে রঙে
কর্তৃপক্ষ আইসা এগুলো উঠায় নিল একটু আগে, আপনাদেরকে দেখাইতে পারেন, ভিডিও করার বা নিষেধাজ্ঞা জারি ছিল,
জোয়ারে মন মাতাল।
প্রেম প্রীতি ভীষণ প্যারা, কি যে নিষ্ঠুর গেড়া কল, বুঝবা পরে সময় মতো প্রীতি হইল মাকাল ফল।
প্রেম যমুনায় ডুব না দিলে, হায়রে প্রেম যমুনায় ডুব না দিলে বুঝবা কেমনে কত জল, তুমি বুঝবা কেমনে কত জল।
প্রেম প্রীতি ভীষণ প্যারা, কি যে নিষ্ঠুর গেড়া কল, বুঝবা পরে সময় মতো প্রীতি হইল মাকাল ফল।
ভাই, এই পরিবেশে একটা গান টান দেন।
তাই নাকি? ওকে ঠিক আছে। আরে কুল বাঁকা গাং বাঁকা, বাঁকা গাঙের পানি রে, বাঁকা গাঙের পানি, তাহার চাইতে ওদিকে বাঁকা, হায় হায়, তাহার চাইতে ওদিকে বাঁকা, যারে দিছি প্রাণ রে দুরন্ত পরবাসে আয়া হে।
এবার ভাবি একটা টান দেন।
আমার ভাঙা ঘরে ভাঙা চালা ভাঙা বেড়ার ফাঁকে, অবাক জ্যোৎস্না রুই কাপড়ে হাত বাড়াইয়া ডাকি। আমার ভাঙা ঘরে ভাঙা চালা ভাঙা বেড়ার ফাঁকে, অবাক জ্যোৎস্না রুই কাপড়ে হাত বাড়াইয়া ডাকি। হাত ইশারায় ডাকি কিন্তু মুখে বলে না, আমার কাছে আইলে বন্ধু আমারে পাইবা না, আমার ভাঙা ঘরে ভাঙা চালা ভাঙা বেড়ার ফাঁকি। অবাক জ্যোৎস্না ঢুইকা পড়ে হাত বাড়াইয়া ডাকি। তুমি আমায় ডাকলা না গো, তুমি রইলা দূরে। তোমার হইয়া অবাক জোছনা ডাকলো অচিন সুরে। হাত ইশারায় ডাকি কিন্তু মুখে বলে না, আমার কাছে আইলে বন্ধু আমারে পাইবা না। আমার ভাঙা ঘরে ভাঙা চালা ভাঙা বেড়ার ফাঁকি। অবাক জ্যোৎস্না ঢুইকা পড়ে হাত বাড়াইয়া ডাকি। ঘর খুলিয়া বাহির হইয়া জোছনা ধরতে যায়, হাত ভরতে চাঁদের আলো ধরতে গেলে নাই। ঘর খুলিয়া বাহির হইয়া জোছনা ধরতে যায়, হাত ভরতে চাঁদের আলো ধরতে গেলে নাই। হাত ইশারায় ডাকি কিন্তু মুখে বলে না।
বাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
বাহ, সেই সেই সেই।
সো গাইজ, আমরা চলে যাচ্ছি এখন সবচেয়ে ইম্পর্টেন্ট, সবচেয়ে আকর্ষণীয়, যেটার জন্য মাতোয়ারা সবাই, ভূতের বাড়ি। আমরা চলে আসছি ভূতের বাড়ি। ম্যান এনভায়রনমেন্টটাই পুরো আশ্চর্যজনক, ঠিক আছে, একদম গা শিরশিরে অবস্থা। ওরে বাবা রে বাবা, সাউন্ড কি এত সাউন্ড, চারপাশে কেমন ভুতুড়ে একটা এনভায়রনমেন্ট। এটা কি, এটা কি, এটা কি? এটা দেখ, এটা আরে কি আজীব, পুরো অরিজিনাল ভূত মনে হচ্ছে, তাই না? ভূত না, জিন, জিন পরি মনে হচ্ছে। কেউ ও হ্যাঁ রিল্যাক্সে, মামু রিল্যাক্সে আছে, হ্যাঁ রিল্যাক্সে শিখা টান দিচ্ছে। কেউ কাকু, ওমা এদিকে মুরব্বি মুরব্বি মুরব্বি, এমনি না এমনি না, ডরাই না আমরা, ডরাই না, ডর পাই না। জিশান ডরো নাকি?
না।
ডরে না? জিশান মারাত্মক না, ডেঞ্জারাস। পুরি বাবা, পুরা মনে যেন হাড় খাইতেছে না, মানুষ খাইতেছে, খাইবো তোমারে খাইবো, খাইতেছে খাইতেছে, ওরে বাবা।
হ্যাঁ, আমার খালি তারা ঘুষা দিয়ে আমার।
তাই মেমে কি ডরো নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, এটা কি আগুনের মতো লাল, পুরো আগুনের মতো লাল না?
ওরে ই হ্যাঁ,
এটা কি? আরে আমরা ধরে লাগছে পুরো, এটা মানুষ, মানুষ, এটা পুরো ধরে লেছে আমারে।
এ কঙ্কাল, আরে বাবা রে,
এটা মানুষ, হালার পুতে এক লাথি দিব কিন্তু এখন।
ওই সাদা কাপড় পরে রইছে,
আরে এটা মানুষ কিন্তু, ভিতরে মানুষ। তুই দেখ, দিব গুতা দিব গুতা দিব।
এ হুইলা রইছে, ওই চান চান।
ওই কইলাম না মানুষ, দেখছো মানুষ এটা? এই ভূতের বাচ্চা ভূত, এক লাথি মানুষ চাঁদ দেশে পাঠা দিব কিন্তু। হ্যাঁ,
এই আমার কি সিরাজ ভয় দেখাইতে হলে একবার ঘুষি দিমু।
এটার ভিতরে দেখছো কি এগুলো? ডেঞ্জারাস। মিমি তোমার বন্ধু, তোমার বন্ধু, এইটা এটা এটা দেখছো? এদিকে এদিকে এদিকে, আর গলা চাপ দিব, গলা চাপ টাকা ধরে জিভ আর গেল। দেখো ডরাই যায় আমারে।
ও যাচ্ছে, ভয় করে ভয় করে।
আবার দেখছো কিছু কয় না। এদিকে এদিকে যা।
ওরে বাবা রে, কেন লাভ দিছে?
বাইরে বাইরে বাইরে
আল্লাহ রে, সামনে কি জানি।
চলে চলে, পিছনে চলে সব। ওরে বাবারে, মানে মারাত্মক লেভেলের ভয় পেয়েছে। এটা আসলে একটা মানুষ ছিল কিন্তু, এটা ভিতরে মানুষ, কথা বুঝছো?
হ্যাঁ হ্যাঁ
তোমরা আসলে বুঝছো না, এটা ভিতরে মানুষ।
বুঝছি, লাভ দিয়ে কেমনে ধরছে।
আর হ্যাঁ আইসা আমার হাতে ধরে এলেছে, কথা বুঝছো? আমার হাতে ধরে এলেছে, তখন বলছি না এ মানুষ। কিরে?
কেমন রাইডিং করছি, কেমন রাইডিং করছি? So guys, at the last মোমেন্টে এসে মনে হলো দিনটা যে কেমনে না বিদায় নিতে হবে এখন। বিদায় নিতে হবে শুধুমাত্র এই জায়গা থেকে না, সারা পৃথিবী থেকেই একদিন বিদায় নিতে হবে। সো দেখা হবে অন্য কোনো জায়গায়, অন্য কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাক। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।